সরাসরি হাউস থেকে নিতে পারবেন এই গাড়িটা। স্কুল ডিউটি বলেন, পার্সোনাল বলেন কিংবা ফ্যামিলি ইউজ, যে কোনো কাজের জন্য এই গাড়িটা কিন্তু ব্যবহার করতে পারেন। আজকে দেখাবো স্টারলেটের একদম হাই গ্রেডের একটা গাড়ি, স্টারলেট রিফ্লেক্ট। এই গাড়িটার কালার থেকে শুরু করে পুরো গেট আপটা আপনি যদি একবার দেখেন পছন্দ হবে ইনশাল্লাহ। দামটা দামটা আজকে এত কমে দিব, মার্কেট চ্যালেঞ্জ, এত কমে খুব কম জায়গায় পাবেন ইনশাল্লাহ। আর শুধু এটা না, এইটা কিন্তু ডক্টর ইউজ গাড়ি ছিল এবং এটা কিন্তু পার্সোনাল ইউজ একটা গাড়ি নিঃসন্দেহে বলা যায়। যেই দেখতে চান, যেভাবে দেখতে চান, স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, চাইলেই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি তরিকুল ইসলাম চলে আসছি বিক্রয় গ্রুপের খুবই স্পেশাল একটা ভিডিওতে, যেখানে আমরা আজকে আসছি উত্তরা চার নম্বর সেক্টর স্পেশাল কন্ডিশনের একটা হাউসের গাড়ি দেখানোর জন্য। এই গাড়িটা নাম্বার প্লেট থেকে শুরু করে কালার কিংবা চেসিস কন্ডিশন একবার দেখলেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। পেপারসের কথা যদি বলি, ছাব্বিশ সাতাশ ফুল কমপ্লিট পাচ্ছেন ইনশাল্লাহ। গ্লাস থেকে শুরু করে একদম ছোট গ্লাস বলেন, বড় গ্লাস বলেন, আমরা যদি একটু ক্লোজ করে দেখেন, এই যে দেখেন গ্লাসের স্টিকার গুলো কিন্তু পেয়ে যাবেন। আবার সাইডে রিপিট গুলো দেখতে পারেন, নিকেল পেয়ে যাচ্ছেন এই পাশে। আবার এখান থেকে দেখেন রেনশিট গুলো কিন্তু ওকে, সিলিং বলেন উপরে ভিতরে যেখান থেকেই দেখেন না কেন আপাতত কোনো ড্যামেজ ইনশাল্লাহ পাবেন না। এবং আলহামদুলিল্লাহ ওভারঅল এই গাড়ির যদি চাকাগুলোর কথা বলি, একটু আসেন না, এই যে দেখেন যেভাবে তাকাই আছে মনে হচ্ছে এক বছর এমনিতেই চলে যাবে। তারপর আলহামদুলিল্লাহ যেভাবে চালান আরো বেশিও যেতে পারে। এবং এই গাড়িটার যদি আমি নাম ট্রান্সফারের কথা বলি, আপনি যখন ইচ্ছা যদি চান নাম ট্রান্সফার করে নিতে পারবেন, কেননা হাউসে এসে হাউস থেকে গাড়িটা দেখে নিতে পারেন। আমি একটু ডোরটা খুলে ভিতরে দেখাই, যে দেখেন গাড়িটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এটা এই গাড়িটার মূল যে বিষয় সেটার মধ্যে একটা। এবং আমি যদি ভিতরে বসে দেখাই, যে দেখেন ইন্টেরিয়রটা যদি এক কথা বলি অসাধারণ একটা ইউজ গাড়ির মধ্যে, এবং এসি সুপার কুল পেয়ে যাচ্ছেন। আবার এটা কিন্তু অটো গিয়ার গাড়ি। সো আলহামদুলিল্লাহ এক কথায় অসাধারণ। আমরা যদি ইঞ্জিনের দিকে যাই, ইঞ্জিন রুমটা একটু আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কেন এত কথা বলতে আসি। আলহামদুলিল্লাহ সিসিটাও বেশ ভালো, এবং একই সাথে এই গাড়িটার বনারটা খুলে আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দেবো আপনাদের। এই যে দেখেন ব্যাটারিটা স্টক পেয়ে যাচ্ছেন। আবার এইখান থেকে যদি দেখেন ইঞ্জিনটা কিন্তু কাগজের সাথে মিলিয়ে নিতে পারবেন। আবার এই যে মার্শাল দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পাশে সকাল খুঁটি, এখান থেকে চেসিস কোড অথবা এই পাশেরটা দুইটাই কিন্তু ভালো, এবং বনাটেও কোনো রকম খোলাকাটা কিন্তু থাকছে না। আলহামদুলিল্লাহ পেপার একদম ফুল কমপ্লিট আছে। আবার নেম ট্রান্সফার স্টার্ট করা যাবে। আবার হাউস থেকে এসে হাউসের গাড়ি দেখতে পারবেন। উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটার দামও কিন্তু খুব একটা বেশি না। এই গাড়িটার দাম চাওয়া ছিল পাঁচের উপরে, বাট আজকে যেহেতু বিক্রয় গ্রুপের ভিডিও, ভাইয়ের সাথে কথা বললাম, জরুরি হিসাবে এই গাড়িটার দাম কিন্তু অনেক কমায় দেওয়া হয়েছে। এই গাড়িটা কিন্তু শুধুমাত্র তেলে চালিত। আপনারা দেখেন এখানে কিন্তু শুধু আপনারা স্পেয়ার চাকা পাচ্ছেন, কোনো সিএনজি এলপিজির বোতল নাই। আপনি যদি চান আপনি নিজেই প্রথম সিএনজি এলপিজি করে নিতে পারেন। এবং আলহামদুলিল্লাহ এখনো তেলেই চলতে আছে, রানিং অবস্থায় আছে। আর এই গাড়িটা আপনারা যদি দেখতে চান কোথায় আসতে হবে আরেকবার বলে দিতে চাই, উত্তরা চার নম্বর সেক্টর দশ নম্বর রোড। তবে আমি এক্সাক্ট হাউস নাম্বারটা বলতেছি না এই কারণে, যেহেতু ওনার পার্সোনাল গাড়ি, আপনি যদি কিনতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে আবার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ছবি বা অন্য যে কোনো ডিটেলস নিয়ে নিতে পারেন। সরাসরি এসে গাড়িটা দেখে দেন কিনতে পারবেন। এই গাড়িটার দাম কিন্তু খুবই কম থাকতেছে। আর একটা বিষয় যেটা বলা জরুরি সেটা হচ্ছে পেপারস কিন্তু ভাই এক বছর দুই বছর ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আর দামটা বলেছি পাঁচের নিচে, আপনাদের জন্য আজকে করে দেওয়া হলো মাত্র চার লাখ সত্তর হাজার টাকা। যদি সরাসরি আসেন তারপরও ভাইয়ের সাথে বসে কথা বললে আরো কিছু কমায় নিতে পারেন। এই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।